নমস্কার, অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের সমস্ত দর্শক বন্ধুকে আর একবার স্বাগত। যারা নতুন দর্শক বন্ধু আমাদের চ্যানেল দেখছেন তাদেরকেও জানাই স্বাগত। জন্মছক আমাদের জীবনে সবথেকে বেশি মাত্রায় প্রভাব বিস্তার করে থাকে। জন্মছকে হয়ে থাকা গ্রহ অবস্থানই আমাদের জীবনের ডেস্টিনি ফিক্সড করে দেয়। বাস্তু আমাদের বাড়ি থেকে হয়ে থাকা নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জি নিয়ে আমাদের জীবনেও প্রভাব বিস্তার করে থাকে। জন্মছক এবং বাস্তুকে বাদ দিলে যে আরেকটি বিষয় আমাদের জীবনে ভীষণ মাত্রায় প্রভাব বিস্তার করে থাকে সেটি হচ্ছে নম্বর। নম্বরই আনবে আপনার জীবনের সফলতা এবং নম্বরই কখনো আনতে পারে আপনার জীবনে বিফলতা। এই পৃথিবীতে বাড়ি, গাড়ি, মোবাইল, ব্যবসা, যাত্রা, তারিখ, জন্ম, মৃত্যু, বিবাহ কোনো কিছুই কোনো নম্বর বা সংখ্যাকে বাদ দিয়ে হতে পারে না। এই শাস্ত্রকে আমরা সংখ্যাতত্ত্ব বা numerology বলে থাকি। তো আমাদের জীবনে, ব্যবহারিক জীবনে আমাদের বিশেষত কিছু নম্বর কিছু সুফল ডেকে আনে এবং কিছু নম্বরই আবার চূড়ান্তভাবে বিফলতা ডেকে আনে। আসুন জেনে নিই কীভাবে জানব আমাদের সেই শুভ এবং অশুভ সংখ্যাগুলিকে। প্রথমেই যোগ করে নিতে হবে আপনার জন্ম তারিখটিকে। এই জন্ম তারিখের যোগফলকে আমরা ডেস্টিনি নাম্বার বা পাথ নাম্বার বলেও থাকি। একটি উদাহরণের সাহায্যে আপনাদের দেখিয়ে দেওয়া যাক কিভাবে জন্ম তারিখটিকে আমরা ডেস্টিনি নাম্বার এবং পাথ নাম্বার বের করব। উদাহরণে দেখা যাচ্ছে এখানে একটি জন্ম তারিখ নেওয়া হয়েছে 1/9/2011, মানে 1 তারিখ সেপ্টেম্বর মাস এবং 2011 সাল। তো যোগফলটা এইভাবে হবে, 0 1 থেকে 1 নিলাম, 0 9 থেকে 9 নিলাম, 1 + 9 + 2 0 বাদ দিলাম, 2011-র 1 + 1, তো যোগফলটা দাঁড়ালো 14। 14 সংখ্যাটিকে একটি সংখ্যায় রূপান্তরিত করতে হবে, তাহলেই আমরা বের করতে পারবো ডেস্টিনি নাম্বার বা পাথ নাম্বার। তো 14টিকে 1 + 4 = 5, তাহলে এই জাতকের ডেস্টিনি নাম্বার বা পাথ নাম্বার হলো 5। এই অঙ্কটিকে একবার সহজভাবে আপনাদের মাথায় গেঁথে নিই, তাহলে আপনাদের জন্ম তারিখটিও যোগফল সহজেই বের করে নিতে পারবেন। তো 5, এটি একটি উদাহরণের সাহায্যে দেখানো হলো। এরম জন্ম তারিখে আপনার আসতে পারে ভেঙে 1 থেকে 9-এর ভেতর যে কোনো একটি সংখ্যা, সেটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5, 6, 7, 8, 9, যে কোনো কিছু হতে পারে। এবং এইভাবে আমরা দেখাবো প্রতিটি সংখ্যার সঙ্গে একের সঙ্গে কোন কোন সংখ্যাগুলি শুভ এবং কোনগুলি অশুভ। আসুন পরবর্তী স্লাইড শোতে এটা নিয়ে আলোচনা করা যাক।
এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখের যোগফল যদি 1 হয়, তাহলে আপনার সফলতার নম্বর বা আপনার ডেস্টিনি নম্বর যদি 1 হয়, তাহলে আপনার সফলতার নম্বর হলো 139। প্রয়োগ জীবনে এই 139 সংখ্যাটি আপনার জীবন ডেকে আনতে পারে বিশেষ কিছু সফলতা। ধরুন আপনার বাড়ির নম্বর 1 হলো, আপনার কোনো অফিসের নম্বর 1 হলো, আপনার মোবাইল নম্বরের যোগফলটি হলো 1 বা 3 বা 9। তো এই সংখ্যাগুলি একের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং সফলতার নম্বর বা একের শুভ নম্বর হিসেবেও আমরা বলতে পারি। এক্ষেত্রে একের শুভ নম্বর হচ্ছে 139। কিন্তু এই এক সংখ্যার জাতকদের অশুভ নম্বর কী কী? অশুভ নম্বর হচ্ছে 468। তো এই 468 যদি জীবনে আপনার মোবাইল নম্বর হতে পারে, হতে পারে আপনার কোনো বাড়ির নম্বর, হতে পারে আপনার কোনো স্কুলের রোল নম্বর, এইগুলোর ক্ষেত্রে এই অশুভ নম্বরগুলো যদি আপনার জীবনে প্রভাব বিস্তার করে, তাহলে দেখবেন যে ফলটি আপনি আর পাওয়া উচিত ছিল সেই ফল থেকে কোনো না কোনোভাবে আপনি বঞ্চিত হচ্ছেন। তো এক সম্বন্ধে আলোচনা হলো। পরবর্তী স্লাইড শোতে আসছি। পরবর্তী স্লাইড শোতে যাদের জন্ম তারিখ, মাস এবং বছরের যোগফল 2, ডেস্টিনি নম্বর 2 বা পাত নম্বর 2, তাদের ক্ষেত্রে শুভ নম্বর হচ্ছে 2379। এই 2379 আপনার জীবনে ডেকে আনতে পারে যথেষ্ট সফলতা। এবং এই নম্বরগুলি প্রয়োগ জীবনে মোবাইল নম্বর, বাড়ির নম্বর, গাড়ির নম্বর এবং যে কোনো কিছুতে আপনি যখন নম্বরের ব্যবহার করবেন সেক্ষেত্রে এই নম্বরগুলি ব্যবহার করতে পারেন। আপনাদের ক্ষেত্রে বিফলতার নম্বর হলো বা যে নম্বরটি অশুভ, সেই অশুভ নম্বরটি হলো 4, 6 এবং 8। এই 4, 6, 8-এর মধ্যে যদি কোনো একটি নম্বর আপনাদের মোবাইল নম্বরের যোগফল, আপনাদের বাড়ির যোগ নম্বরের যোগফল বা আপনার ব্যবহারিক জীবনে অন্য কোনো নম্বরের যোগফল পড়ে, তাহলে আপনাদের কিছু অশুভ বা কিছু নেগেটিভ এনার্জি ফ্লো হতে বাধ্য। এটি সবসময় মাথায় রাখবেন। তো নম্বরের গুরুত্ব সব সময় আমাদের জীবনে পড়ে থাকে। এর পরবর্তী স্লাইড শোতে আসা যাক। যাদের জন্ম তারিখের যোগফল বা ডেস্টিনি নম্বর 3, তাদের ক্ষেত্রে শুভ নম্বর বা সফলতার নম্বর হলো 139 এবং বিফলতার বা অশুভ নম্বর হলো 468। আপনাদের ক্ষেত্রেও আগের সবকটি কথাই প্রযোজ্য। পরবর্তী স্লাইড শোতে আসা যাক। আপনার জন্ম তারিখের যোগফল যদি 4 হয়, 4, তাহলে আপনার সফলতার নম্বর হচ্ছে 468। এই 468 সংখ্যাটি, এই নম্বরগুলি আপনাকে সফলতার সিঁড়ির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। অপর ক্ষেত্রে বিফল হওয়ার জন্য বা অসফল হওয়ার জন্য যে নম্বরগুলি দায়ী সেগুলো হচ্ছে 1, 2, 3, 9। এটি 4 সংখ্যার জাতক যারা, যাদের ডেস্টিনি নম্বর 4, তারিখ, মাস এবং বর্ষের যোগফল হচ্ছে 4, তাদের ক্ষেত্রে এই বিফলতার এই নম্বরগুলি দেখানো হচ্ছে 1, 2, 3, 9। আসা যাক পরবর্তী স্লাইড শোতে। যদি আপনার জন্ম তারিখের যোগফল 5 হয়, ডেস্টিনি নাম্বার 5 হয়, তাহলে আপনার ক্ষেত্রে শুভ নম্বর বা সফলতা সেই এনে দেবে যে নম্বরগুলি, সেগুলো হচ্ছে 5, 6 এবং 8। যে নম্বরগুলি আপনার ক্ষেত্রে অশুভ বা বিফলতার অন্যতম কারণ, সেগুলি হচ্ছে 3, 9 এবং 7। আসা যাক পরবর্তী স্লাইড শোতে। যদি আপনার ডেস্টিনি নম্বর 6 বা পাত নম্বর 6, যাকে আমরা জন্ম তারিখের যোগফল বলে থাকি, সেটি যদি 6 হয়, তাহলে আপনার ক্ষেত্রে শুভ নম্বর বা সফলতার নম্বর হচ্ছে 5, 6 এবং 8। যে নম্বরগুলি আপনার বিফলতার কারণ বা যে নম্বরগুলির জন্য আপনার কোনো কিছু বাধা বিপত্তি এগুলো হতে পারে, সেই নম্বরগুলি হলো 1, 3 এবং 9। চলে যাই পরবর্তী স্লাইড শোতে। যাদের জন্ম তারিখের যোগফল 7, তাদের ক্ষেত্রে শুভ নম্বর বা সফলতার নম্বর হলো 1, 2, 3, 7 এবং 9। এই নম্বরগুলি যাদের জন্ম তারিখের যোগফল 7, তাদের ক্ষেত্রে এই নম্বরগুলি ব্যবহার করা জীবনে সফলতা অবশ্যই ডেকে আনবে। এবং যে নম্বরগুলি আপনার জীবনের বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে সেগুলি হচ্ছে 4, 6 এবং 8। চলে এলাম পরবর্তী স্লাইড শোতে। এখানে দেখতে পাচ্ছি যাদের জন্ম তারিখ এর মোট যোগফল 8, মানে আরেকবার বলে দিই, তারিখ, মাস এবং বছরের যোগফল একটি সংখ্যায় ভাঙার পর যদি 8 হয়, তাহলে আপনার সফলতার নম্বর বা আপনার ক্ষেত্রে শুভ নম্বরগুলি হল 4, 6 এবং 8। তেমনি আপনার ক্ষেত্রে যে নম্বরগুলি বাধা সৃষ্টি করবে বা জীবনে অগ্রগতির পথে বাধা সৃষ্টি করবে সেগুলো হচ্ছে 1, 2, 3 এবং 9। পরবর্তী স্লাইড শোতে পরবর্তী ধাপে আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের শেষ নম্বর 9। যাদের জন্ম তারিখের যোগফল বা ডেস্টিনি নম্বর 9 হলো, তাদের ক্ষেত্রে কি হয়? তাদের সফলতার নম্বর 1, 3, 9। তারা এই 1, 3, 9 সংখ্যাটি জীবনে বহু ক্ষেত্রে প্রয়োগ করে বহু উন্নতি সাধন করতে পারে। তেমনি 9 সংখ্যার জাতকদের ক্ষেত্রে যদি মোবাইল নম্বরের যোগফল 4 বা গাড়ি বাড়ি এসবের সংখ্যা যদি 6 বা 8 এগুলি হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের সেই নম্বরজনিত কারণে কিছু নেগেটিভ এনার্জি তাদের জীবনে অবশ্যই আসতে বাধ্য।
এই ছিল আমাদের 1 থেকে 9 অবধি সংখ্যাতত্ত্বের একটা বেসিক ধারণা। এর বাইরেও অনেকগুলি বিষয় থাকে, আপনাদের একটা বেসিক জায়গা আপনাদের বোঝালাম। যেসব নম্বরগুলি এই সফলতা বা বিফলতা বা শুভ বা অশুভর মধ্যে পড়ল না, ধরুন এই 9 সংখ্যাটি নিয়ে আমরা আলোচনা করছিলাম লাস্টে, তো 1 3 9-এর মধ্যে পড়ল না হচ্ছে 5, এর মধ্যে পড়ল না হচ্ছে 2, এর মধ্যে পড়ল না হচ্ছে 7। এগুলি হচ্ছে নিউট্রাল নাম্বার। এই নম্বরগুলি আপনার জীবনে গতানুগতিক ফল দেবে, না শুভ না অশুভ, বা শুভ অশুভ মিলিয়ে একটা মধ্যম প্রকৃতির রেজাল্ট বহন করতে পারবে। এগুলি আপনাদের জেনে নিন। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের এই ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগলো। যদি এই নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট সেকশানে অবশ্যই আপনাদের প্রশ্নটি লিখে জানান। পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর আপনার আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হন। আমাদের ফেসবুকে একটি পেজ আছে, যার লিঙ্ক আপনি নিচে পেয়ে যাবেন, সেই পেজটির সঙ্গেও যুক্ত হন এবং জেনে নিন astrology নিয়ে কিছু জানা অজানা এবং বহু মজাদার অনেক তথ্য। আজকের মতো নমস্কার।